সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষে দুই হাজার পঁচিশ সনে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে সেই পরীক্ষার অর্থনীতি প্রথম পত্র বিষয়ের যে সাজেশনটি সেটি নিয়ে আলোচনা করব। আর পরবর্তী সাজেশনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আজকে সাজেশনের ভিডিও শুরু করার পূর্বে প্রথমে একটি কথা আপনাদের বলে নিই। আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, যেহেতু অর্থনীতি প্রথম পত্র একটি জটিল বিষয় এবং একটু কঠিন বিষয় এবং এই বিষয়ের খ গ বিভাগে যে প্রশ্নগুলো, অনেক প্রশ্নই কিন্তু ক এবং খ এটি এই দুইটি ভাবে আসে, তাই এই বিষয়ের জন্য কিন্তু একটু বেশি পড়তে হবে। তাই আমরা সেইভাবেই আমাদের সাজেশনটি তৈরি করেছি। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাজেশনটি কিন্তু একটু বড় হবে, এটি আমি আগেই বলে দিচ্ছি। তো সাজেশনটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন আশা করি এখান থেকে কমন পাবেন আপনারা। তো প্রথমে অধ্যায়ভিত্তিক সাজেশন, অধ্যায় এক, অর্থনীতির সংজ্ঞা এবং বিষয়বস্তু। অর্থনীতি কি? যে শাস্ত্র মানুষের অসীম অভাব ও বিকল্প ব্যবহারযোগ্য সীমিত সম্পদের মধ্যে সমন্বয় সাধনের কার্যাবলী নিয়ে আলোচনা করে তাকেই অর্থনীতি বলা হয়। অর্থনীতির সিদ্ধান্ত গ্রহণকারী এজেন্ট হচ্ছে পরিবার, ব্যক্তি, ফার্ম এবং সরকার। আধুনিক অর্থনীতির জনক হচ্ছে পল এ স্যামুয়েলসন। মাইক্রো কোন গ্রিক শব্দ থেকে এসেছে? এটি হচ্ছে মিক্রোস। অর্থনীতির অদৃশ্য হাত বলতে কি বোঝায়? অর্থব্যবস্থায় বাজারে চাহিদা যোগান অপেক্ষা বেশি হলে দাম বৃদ্ধি পাবে এবং চাহিদা যোগান অপেক্ষা কম হলে দাম হ্রাস পাবে। দামের এই উঠানামাকে অর্থনীতির ভাষায় অদৃশ্য হাত বলে আখ্যায়িত করা হয়। প্রতিনিধি অর্থায়ন কি? এজেন্ট বা প্রতিনিধির সমস্যা সমাধানের জন্য যে অর্থ সংগ্রহ করা হয় তাকে প্রতিনিধি অর্থায়ন বলা হয়। উৎপাদন সম্ভাবনা রেখা কি? উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণে সম্পদ ও চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি দ্রব্যের সম্ভাব্য বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে। কে বলেছেন অর্থনীতি হচ্ছে সম্পদের বিজ্ঞান এবং উহা জাতিসমূহের সম্পদের কারণ ও প্রকৃতি অনুসন্ধান করে? এটি হচ্ছে অ্যাডাম স্মিথ। সমাজতান্ত্রিক অর্থনীতি কাকে বলে? যে অর্থব্যবস্থায় বেসরকারি মালিকানা সম্পূর্ণ অনুপস্থিত, সরকারি মালিকানা ও নিয়ন্ত্রণ সম্পূর্ণ কার্যকরী থাকে তাকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বলে। দুষ্প্রাপ্যতা বলতে স্বল্প সম্পদের স্বল্পতা বা অপ্রাচুর্যতাকে দুষ্প্রাপ্যতা বলা হয়। ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বা পুঁজিবাদী অর্থনীতি কাকে বলে? যে অর্থব্যবস্থায় সম্পদের ব্যক্তিগত মালিকানা বিদ্যমান এবং সরাসরি হস্তক্ষেপ ব্যতীত অবাধ দাম ব্যবস্থার মাধ্যমে বাজার পরিচালিত হয় তাকে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বলা হয়।
ইসলামী অর্থনীতির ধারণা দাও যে অর্থনৈতিক ব্যবস্থায় ব্যবসা বাণিজ্য সহ সকল অর্থনৈতিক কার্যাবলী সুদমুক্ত থেকে মুনাফার ভিত্তিতে পরিচালিত হয়, সেই অর্থব্যবস্থা বা অর্থনীতিকে বলা হয় ইসলামী অর্থনীতি। মিশ্র অর্থনীতি কি? পুঁজিবাদ ও সমাজতন্ত্র উভয় অর্থব্যবস্থার সমন্বয়ে গঠিত অর্থব্যবস্থাকে মিশ্র অর্থনীতি বলা হয়। কোন ধরনের অর্থনৈতিক ব্যবস্থার সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা স্বীকৃত? এটি হচ্ছে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থব্যবস্থা। মাইক্রো এবং ম্যাক্রো শব্দ দুটির প্রথম কে ব্যবহার করেন? এটি হচ্ছে রাগনার ফ্রেশ। অর্থনীতির দক্ষতা বলতে কি বোঝায়? জনগণের অসীম অভাব ও প্রয়োজন মেটানোর জন্য সীমিত সম্পদটাকে কতটা সঠিকভাবে ব্যবহার করা যায় তাকে অর্থনৈতিক দক্ষতা বলা হয়। অর্থনীতির জনক হচ্ছেন অ্যাডাম স্মিথ। এখন আমরা এই অধ্যায় থেকে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। তো আরেকটি বিষয় আমি বলে রাখি, এই খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু গ বিভাগেও আসতে পারে, যেহেতু গ বিভাগে ক এবং খ দিয়েও কিন্তু প্রশ্ন করা হয়, তাই আমরা অবশ্যই ভালো করে এই বিষয়গুলো পড়ব। ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে, ইতিবাচক ও নেতিবাচক অর্থনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো, পুঁজিবাদী অর্থব্যবস্থা ও ইসলামী অর্থব্যবস্থার মূল বৈশিষ্ট্য আলোচনা করো, অর্থনীতি পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো, উৎপাদন সম্ভাবনা রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, সুযোগ ব্যয় ধারণাটি ব্যাখ্যা করো। গ বিভাগ থেকে আমরা পড়ব বাংলাদেশে কোন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান ব্যাখ্যা করো, দুষ্প্রাপ্যতা ও নির্বাচন বলতে কি বোঝায়, অর্থনৈতিক মৌলিক সমস্যাসমূহ ব্যাখ্যা করো, অর্থনীতির কার্যাবলীর চক্রাকার প্রবাহ আলোচনা করো, সম্পদের অপ্রতুলতার সমস্যা বলতে কি বোঝায়, সম্পদের অপ্রতুলতা নয় বরং অদক্ষ ব্যবহারই অর্থনৈতিক সমস্যার জন্ম দেয় ব্যাখ্যা করো। বাজার অর্থনীতি কাকে বলে, ছয় নম্বর আরেকটি প্রশ্ন আমরা রেখেছি, মিশ্র অর্থ ব্যবস্থা কি, মিশ্র অর্থ ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এরপর আমরা চলে যাব চাহিদা যোগান অধ্যায় দুই। চাহিদা কি? কোনো নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দামে একজন ক্রেতা কোনো পণ্যের যে পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক তাকে চাহিদা বলে। চাহিদা বিধি কি? কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। দাম ও চাহিদার এই সম্পর্ককে যে বিধির সাহায্যে প্রকাশ করা হয় তাকে চাহিদা বিধি বলা হয়। চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় কেন? দাম এবং চাহিদার ফলে বিপরীতমুখী যে সম্পর্ক বিদ্যমান রয়েছে সেই বিপরীতমুখী সম্পর্কের কারণে চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। যোগান বিধি কি? যে বিধির সাহায্যে দ্রব্যের দামের সাথে যোগানের ক্রিয়াগত সম্পর্ক প্রকাশ পায় তাকে যোগান বিধি বলা হয়। অর্থের পরিমাণ তত্ত্বের ফিশারের সমীকরণটি পিটি সমান সমান এমভি। অর্থনীতিতে কালি ও কলম কলম কি ধরনের দ্রব্য? এটি হচ্ছে পরিপূরক দ্রব্য। চিনি ও চা কোন ধরনের দ্রব্য? পরিপূরক দ্রব্য।
চা ও কফি কোন ধরনের দ্রব্য? পরিবর্তক দ্রব্য। চাহিদার আর আর স্থিতিস্থাপকতা কি? একটি দ্রব্যের দাম পরিবর্তনের ফলে অন্য দ্রব্যের চাহিদার পরিবর্তনের হারকে আর আর স্থিতিস্থাপকতা বলা হয়। মাছের দাম কমলে মাংসের চাহিদার কিরূপ পরিবর্তন হয়? এটি হচ্ছে চাহিদা বাড়বে। যোগানের স্থিতিস্থাপকতার সূত্রটি হচ্ছে ইএস, উপরে হচ্ছে ডেল্টা কিউ এবং নিচে হচ্ছে ডেল্টা পি ইন্টু উপরে হচ্ছে পি এবং নিচে হচ্ছে কিউ, যেখানে পি সমান প্রাইস, কিউ সমান সমান কোয়ান্টিটি। দ্রব্যের দাম বাড়লে যোগান বাড়ে। দাম এবং যোগানের মধ্যে ধনাত্মক বা সমামুখী সম্পর্ক। দায় মালিকানা অনুপাত কি? একটি প্রতিষ্ঠানের মোট মূলধনের মধ্যে নিজস্ব সম্পত্তি বা তহবিল এবং ঋণকৃত মূলধনের অনুপাতকে দায় মালিকানা অনুপাত বলা হয়। চাহিদার আর আর স্থিতিস্থাপকতা ই ওয়াই ইকুয়াল হচ্ছে উপরে হচ্ছে ডেল্টা কিউ এবং নিচে হচ্ছে ডেল্টা ওয়াই এবং উপরে হচ্ছে ওয়াই এবং নিচে হচ্ছে কিউ। পরিবর্তন দ্রব্যের চাহিদা রেখার আকৃতি বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী। যোগান কি? একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে উৎপাদনকারী বা বিক্রেতা তার মজুদ থেকে যে পরিমাণ পণ্য বিক্রয় করতে প্রস্তুত থাকে তাকে যোগান বলা হয়। চা ও কফি কোন ধরনের পণ্য? পরিবর্তন পণ্য বা পরিবর্তক পণ্য। চলক বলতে কি বোঝায়? গাণিতিক প্রক্রিয়া যা কিছুর মান পরিবর্তনশীল তাকে সাধারণত চলক বলে। খ বিভাগ থেকে আমরা যে প্রশ্নগুলো পড়ব, চাহিদার স্থিতিস্থাপকতা কি, স্থিতিস্থাপক ও অস্থিতিস্থাপক চাহিদার মধ্যে পার্থক্য, চাহিদা বলতে কি বুঝো, চাহিদার দাম স্থিতিস্থাপকতা বলতে কি বুঝো, চাহিদার সংকোচন প্রসারণ ও চাহিদার হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য নির্দেশ করো, যোগান ও মজুতের মধ্যে পার্থক্য আলোচনা করো, চিত্রসহ চাহিদার সংকোচন ও প্রসারণ ধারণাটি ব্যাখ্যা করো, চাহিদা সূচি কাকে বলে, যোগানের নির্ধারকগুলোর কি, যোগান এবং মজুতের মধ্যে ধারণা ব্যাখ্যা করো। তো একটি বিষয় আমি আবার বলছি, আপনারা যারা শর্ট সাজেশন পড়ে অর্থনীতি প্রথম পত্র পরীক্ষা দিবেন তারা কিন্তু খুবই রিস্কের মধ্যে থাকবেন। এই বিশেষ করে এই অর্থনীতি প্রথম পত্রে আপনারা শর্ট কোনো সাজেশন ফলো করবেন না, যেহেতু এখানে প্রচুর প্রশ্ন রয়েছে এবং ক এবং খ এই দুইভাবে কিন্তু প্রশ্ন আসে, তাই অবশ্যই আপনাকে একটু ভালোভাবে এবং বেশি প্রশ্ন পড়তে হবে যদি পরীক্ষাতে আপনারা কমন পেতে চান। এরপর গ বিভাগ, চাহিদার নির্ধারকগুলো লেখো, একটি কাল্পনিক যোগান সূচি থেকে যোগান রেখা অঙ্কন। চাহিদা সূচি কাকে বলে, নিচের সমীকরণ হতে একটি চাহিদা সূচি তৈরি করো এবং তার ভিত্তিতে চাহিদা রেখা অঙ্কন করো, যেখানে কিউডি সমান সমান ফিফটি মাইনাস ফাইভ পি, যেখানে কিউডি চাহিদার পরিমাণ এবং পি সমান প্রাইস বা দাম। চার নম্বর, বাজার ভারসাম্য কি, চাহিদা যোগানের দ্বারা কিভাবে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারিত হয় তা ব্যাখ্যা করো। আরেকটি বিষয় হচ্ছে যোগান অপেক্ষক কি, নিচের সমীকরণ থেকে একটি যোগান তৈরি করো এবং তার ভিত্তিতে যোগান রেখা অঙ্কন করো।
চাহিদা রেখা বলতে কি বোঝায়? প্রদত্ত সমীকরণ থেকে একটি সূচি এবং রেখা অঙ্কন করো। এই প্রশ্নটি এবং এই প্রশ্নটি একই, একটু শুধু এখানে শুধু মান পরিবর্তন করে দেওয়া। এরপর রয়েছে তিন নাম্বার ভোক্তার আচরণ তত্ত্ব। উপযোগ কি? কোনো দ্রব্যের মধ্যে মানুষের অভাব পূরণের যে ক্ষমতা থাকে তাকে উপযোগ বলা হয়। মোট উপযোগ কাকে বলে? একটি নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের ভোগকৃত বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টিকে মোট উপযোগ বলা হয়। প্রান্তিক উপযোগ শূন্য হলে মোট উপযোগের মান সর্বোচ্চ হয়। মোট উপযোগ সর্বোচ্চ অবস্থায় যখন হয় তখন প্রান্তিক উপযোগ হয় শূন্য। পরিমাণগত উপযোগ বিশ্লেষণের প্রবক্তা হচ্ছেন অধ্যাপক মার্শাল। সমপ্রান্তিক উপযোগ বিধি কি? উপযোগ সর্বোচ্চকরণের লক্ষ্যে ভোক্তা তার নির্দিষ্ট আয় বিভিন্ন দ্রব্য ক্রয়ের জন্য এমনভাবে ব্যয় করে যাতে প্রত্যেক দ্রব্য হতে প্রাপ্ত প্রান্তিক উপযোগ সমান হয়, তাকে সমপ্রান্তিক উপযোগ বিধি বলে। নিকৃষ্ট দ্রব্য কি? ভোক্তার আয় বাড়লে যে দ্রব্যের চাহিদার পরিমাণ পূর্বের চেয়ে চেয়ে কম হয় সেই দ্রব্যকে নিকৃষ্ট দ্রব্য বলে। পর্যায়গত উপযোগ কি? প্রথম ও প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম সংখ্যা দ্বারা উপযোগ পরিমাপ করা হলে তাকে পর্যায়গত উপযোগ বলা হয়। এই অধ্যায় থেকে আমরা উপযোগ কাকে বলে, প্রান্তিক উপযোগ কি, পরিমাণগত এবং পর্যায়গত উপযোগের কাকে বলে, পার্থক্য, সমপ্রান্তিক উপযোগ বিধি আলোচনা করো। গ বিভাগ থেকে এখানে আমরা আমরা তিনটি প্রশ্ন পড়ব। প্রান্তিক উপযোগ রেখা থেকে ভোক্তার চাহিদা রেখা অঙ্কন, ভোক্তার উদ্বৃত্ত ধারণাটি ব্যাখ্যা করো, প্রান্তিক উপযোগ রেখা থেকে ভোক্তার চাহিদা রেখা অঙ্কন। একটি মূলত দুইটি প্রশ্ন হয়েছে, আপনারা প্রথমটি পড়লেই হবে। এরপর হচ্ছে অধ্যায় চার, নিরপেক্ষ রেখা বিশ্লেষণ। নিরপেক্ষ রেখা হলো এমন একটি রেখা যার প্রতিটি বিন্দুতে দুটি দ্রব্যের সংমিশ্রণ প্রকাশ পায়। প্রতিটি সংমিশ্রণ থেকে প্রাপ্ত মোট উপযোগ ভোক্তার নিকট সমান বলে বিবেচিত হয়। M R S, marginal rate of substitution. M R S বলতে কি বোঝায়? দুটি দ্রব্যের মধ্যে একটির অতিরিক্ত একক পাওয়ার জন্য আরেকটি দ্রব্যের কতটা ছেড়ে দিতে হয় তার অনুপাতকে প্রান্তিক বিকল্পন হার বা M R S, marginal rate of substitution বলা হয়। এমআরএস কি নির্দেশ করে? নিরপেক্ষ রেখার ঢাল নির্দেশ করে। আয় প্রভাব কি? দুটি পণ্যের দাম স্থির অবস্থায় ভোক্তার আর্থিক আয়ের পরিবর্তনের ফলে ভারসাম্য অবস্থার যে পরিবর্তন হয় তাকে আয় প্রভাব বলা হয়। স্বাভাবিক পণ্য কি? আয় বাড়লে যে সকল পণ্যের ভোগের পরিমাণ বাড়ে তাকে স্বাভাবিক পণ্য বলে। গিফেন দ্রব্য কি? যে সকল পণ্যের আয় প্রভাব ধনাত্মক এবং বিকল্প প্রভাবের চেয়ে বড় তাদেরকে বলা হয় গিফেন দ্রব্য। গিফেন দ্রব্যের প্রবর্তক হচ্ছেন স্যার রবার্ট গিফেন। এমআরএস বা প্রান্তিক পরিবর্তনের হার বলতে কি বোঝায়? দুটি দ্রব্যের মধ্যে একটির অতিরিক্ত এক একক পাওয়ার জন্য আরেকটি দ্রব্যের কতটুকু ছেড়ে দিতে হয় তাকে বলা হয় এমআরএস, অর্থাৎ মার্জিনাল রেট অফ সাবস্টিটিউশন, প্রান্তিক পরিবর্তনের হার।
খ বিভাগ থেকে আমরা পড়ব দেখাও যে নিরপেক্ষ রেখা সচরাচর মূল বিন্দুর দিকে উত্তল হয়। বাজেট রেখা কাকে বলে, বাজেট রেখার বৈশিষ্ট্য আলোচনা করো। ভোক্তার ভারসাম্য কাকে বলে, দেখা উচিত দুটি নিরপেক্ষ রেখা পরস্পরকে ছেদ করতে পারে না। গ বিভাগ থেকে আমরা পড়ব নিরপেক্ষ রেখা কাকে বলে, নিরপেক্ষ রেখার সাহায্যে ভোক্তার ভারসাম্য ব্যাখ্যা করো। নিরপেক্ষ রেখা ও বাজেট রেখার মধ্যে পার্থক্য। দাম প্রভাব কাকে বলে, দেখাও যে দাম প্রভাব সমান সমান আয় প্রভাব যোগ বিকল্প প্রভাব। অধ্যায় পাঁচ উৎপাদন তত্ত্ব। উৎপাদন কাকে বলে, নতুন উপযোগ সৃষ্টি বা বৃদ্ধি করাকে অর্থনীতির ভাষায় বলা হয় উৎপাদন। উৎপাদন অপেক্ষক কাকে বলে, উৎপাদনের সাথে এর উপকরণের কারিগরি বা প্রযুক্তিগত সম্পর্ককে উৎপাদন অপেক্ষক বলা হয়। উৎপাদনের উপকরণ কি? কোনো দ্রব্য উৎপাদন করতে গেলে যে সকল উপকরণ দরকার হয় তাকে উৎপাদনের উপকরণ বা উপাদান বলা হয়। উৎপাদনের উপকরণ হচ্ছে চারটি: ভূমিশ্রম, মূলধন, সংগঠন, প্রান্তিক কারিগরি পরিবর্তনের হার। উৎপাদনের পরিমাণ অপরিবর্তিত রেখে একটি উপাদানের নিয়োগ বৃদ্ধি করতে গেলে অপর উপাদানটির নিয়োগ যে পরিমাণ হ্রাস করতে হয় তাকে উপাদান দুটির প্রান্তিক কারিগরি পরিবর্তনের হার বা এমআরটিএস বলা হয়। এমআরটিএস কি নির্দেশ করে? সম উৎপাদন রেখার পরম ঢাল। উৎপাদকের ভারসাম্যের শর্ত দুটি হচ্ছে প্রয়োজনীয় শর্ত, সম উৎপাদন রেখা সম খরচ রেখার সাথে স্পর্শক হবে এবং পর্যাপ্ত শর্ত, ভারসাম্য বিন্দুতে সম উৎপাদন রেখা মূল বিন্দু থেকে উত্তল বা চ্যাপ্টা হবে। কব ডগলাসের উৎপাদন অপেক্ষক, এটি হচ্ছে কব ডগলাসের উৎপাদন অপেক্ষক A K to the power alpha এবং L to the power beta. হীরা পানি ধাঁধা কি? হীরা উপযোগিতা থেকে পানির উপযোগিতা অনেক বেশি হবার পরও পানির কোনো দাম নেই বা খুব সামান্য দাম, কিন্তু হীরার দাম অত্যন্ত বেশি। একেই বলা হয় হীরা পানি ধাঁধা। সম উৎপাদন মানচিত্র অঙ্কন, এটি হচ্ছে সম উৎপাদন মানচিত্র অঙ্কন, এটি অবশ্যই আপনারা দেখে নেবেন। সিএসি উৎপাদন অপেক্ষকটি হচ্ছে Q equal A K to the power alpha এবং L to the power beta. উৎপাদন সম্প্রসারণ পথ কি? বিভিন্ন সম ব্যয় রেখা ও সম উৎপাদন রেখার স্পর্শক বিন্দুগুলো নিয়ে গঠিত গঠিত সঞ্চার পথকে উৎপাদন সম্প্রসারণ পথ বলা হয়। খ বিভাগ থেকে আমরা পড়ব উৎপাদন অপেক্ষক কি, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদনের ধারণাটি ব্যাখ্যা, সম উৎপাদন রেখার বৈশিষ্ট্য, সম উৎপাদন রেখা ও নিরপেক্ষ রেখার মধ্যে পার্থক্য দেখাও, সম উৎপাদন রেখার ধারণাটি ব্যাখ্যা করো। গ বিভাগ থেকে এখানে আমরা পাঁচটি প্রশ্ন রেখেছি। মাত্রাগত উৎপাদন কি, বিভিন্ন ধরনের মাত্রাগত উৎপাদন চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। সম উৎপাদন রেখার সাহায্যে উৎপাদকের ভারসাম্য বিশ্লেষণ করো। চিত্রসহ ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি আলোচনা করো। এটি কি শুধুমাত্র কৃষিক্ষেত্রে প্রযোজ্য কিনা? সমখরচ রেখার বৈশিষ্ট্যগুলো কি? ন্যূনতম ব্যয় সাপেক্ষে একজন উৎপাদকের ভারসাম্য চিত্রসহ ব্যাখ্যা করো। পাঁচ ক নম্বর উৎপাদন বলতে কি বোঝায় এবং নির্দিষ্ট খরচে কিভাবে উৎপাদন সর্বোচ্চ উৎপাদন লাভ করা যায় তা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো।
এরপর যে অধ্যায়টি, অধ্যায় ছয়, স্থির ব্যয় কাকে বলে? উৎপাদনকারী উৎপাদনে নিয়োজিত স্থির উপকরণগুলো বাবদ যে ব্যয় করে তাকে স্থির ব্যয় বলা হয়। খরচ অপেক্ষকটি সি ইকুয়াল এফ কিউ, যেখানে কিউ হচ্ছে উৎপাদনের পরিমাণ, সি হচ্ছে উৎপাদন খরচ এবং এফ হচ্ছে অপেক্ষক চিহ্ন। গড় স্থির ব্যয় এএফসি রেখার অঙ্কন অবশ্যই আপনারা দেখে নেবেন, খুবই কমন উপযোগী একটি প্রশ্ন। প্রান্তিক ব্যয় বা খরচ কাকে বলে? কোনো দ্রব্যের অতিরিক্ত একক উৎপাদন করতে মোট ব্যয় যতটুকু বৃদ্ধি পায় তাকে প্রান্তিক ব্যয় বলা হয়। এসি অ্যাভারেজ কস্ট ও প্রান্তিক ব্যয় মার্জিনাল কস্ট কখন সমান হয়? কোনো ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করে তখন এসি এবং এমসি সমান হয়। দীর্ঘমেয়াদ বলতে কি বোঝায়? দীর্ঘমেয়াদ বলতে এমন একটি সময়কে বোঝায় যে সময় স্থির ব্যয়ের পরিবর্তন দ্বারা উৎপাদনের পরিমাণ বাড়ানো বা কমানো যায়। গড় ব্যয় এসি এবং এমসি রেখার অঙ্কন খুবই কমন উপযোগী একটি প্রশ্ন। আর এগুলো কিন্তু চিত্রগুলো কিন্তু অবশ্যই আপনারা পেন্সিল দিয়ে কিন্তু অঙ্কন করবেন। সমচ্ছেদ বিন্দু বলতে কি বোঝায়? সমচ্ছেদ বিন্দু হচ্ছে এমন একটি বিন্দু বা স্থান যেখানে মোট বিক্রয় মোট ব্যয়ের সমান হয়। কোন বাজারে A R equal M R equal P, এটি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে। উৎপাদন বন্ধের বিন্দু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে বিন্দুতে ফার্মের এবিসি অর্থাৎ অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট উঠে আসে কিন্তু এএফসি অ্যাভারেজ ফিক্সড কস্ট উঠে আসে না, সেই বিন্দুকে শাটডাউন পয়েন্ট বা উৎপাদন বন্ধের বিন্দু বলা হয়। এএফসি রেখার আকৃতি হচ্ছে সমপরাবৃত্তকার। একটি মোট স্থির ব্যয় রেখা অঙ্কন, টিএফসি রেখা অঙ্কন। গড় উৎপাদনশীল ব্যয় কি? মোট পরিবর্তনশীল ব্যয়ের পরিমাণকে মোট উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করলে যে ব্যয় পাওয়া যায় তাকে গড় পরিবর্তনশীল ব্যয় বলা হয়। এখান থেকে আমরা উৎপাদন খরচ বা ব্যয় কি, খরচ বা ব্যয় কি দেখাও যে এসি রেখা সর্বনিম্ন বিন্দুতে এমসি রেখা ছেদ করে ফার্মের মোট আয়, গড় আয় এবং প্রান্তিক আয়ের ধারণাসমূহ উল্লেখ করো। এল এসি রেখার আকৃতি এল আকৃতি হয় কেন, কখন এল এল আকৃতির হয়? স্থির ব্যয় পরিবর্তনশীল ব্যয় বলতে কি বোঝো? স্বল্পকালীন হবে এখানে। গড় ব্যয় রেখা ইউ আকৃতির হয় কেন? গ থেকে আমরা স্বল্পকালীন গড় ব্যয় রেখা এবং দীর্ঘকালীন গড় ব্যয় রেখার মধ্যে পার্থক্য, মোট ব্যয় টিসি, গড় ব্যয় এসি এবং প্রান্তিক ব্যয় মার্জিনাল কস্ট এমসির ধারণা দাও। স্থির ব্যয় পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে পার্থক্য লেখাও। মোট স্থির ব্যয় ও মোট পরিবর্তনশীল ব্যয় কি? দীর্ঘকালীন গড় খরচ রেখাকে এনভেলাপ আকৃতি বলা হয় কেন? প্রতিটি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা অধ্যায় সাতে চলে যাব, ফার্মের ভারসাম্য এমআর ইকুয়াল এমসি, পর্যাপ্ত শর্ত এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে? যে বাজারে ক্রেতা ও বিক্রেতার মধ্যে আংশিক প্রতিযোগিতা বিদ্যমান তাকে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। একক বিক্রেতার বাজারকে কি নামে অভিহিত করা হয়? একক বিক্রেতার বাজারকে একচেটিয়ামূলক বাজার নামে অভিহিত করা হয়।
কোন বাজারে এ আর এবং এম আর রেখা ডান দিকে নিম্নগামী? এটি হচ্ছে একচেটিয়া বাজারে। একচেটিয়া বাজারে এ আর এবং এম আর রেখা অঙ্কন অবশ্যই ভালো করে দেখবেন, এটি উপরে হচ্ছে এ আর রেখা এবং নিচে হচ্ছে এম আর রেখা। ভূমি অক্ষে উৎপাদন এবং ও ওয়াই অর্থাৎ লম্ব অক্ষে আয় নির্দেশ করে। দাম বিভেদীকরণ কি? দাম বৈষম্যকারী একচেটিয়া কারবারি যখন এক এক বাজারে দ্রব্য স্থিতিস্থাপকতার উপর নির্ভর করে যে আলাদা দাম নির্ধারণ করে তাকে দাম বিভেদীকরণ বলা হয়। মুনাফা কি? উদ্যোক্তা তার কর্ম ক্ষমতা ও ঝুঁকি বহনের পুরস্কার হিসেবে যে অর্থ পায় তাকে বলা হয় মুনাফা। অর্থনৈতিক মুনাফা বলতে কি বুঝো? মোট ও আয় এবং মোট ব্যয়ের পার্থক্যই হচ্ছে একটি ফার্মের অর্থনৈতিক মুনাফা। ফার্ম কি? কোনো পণ্যের উৎপাদনকারী একটি প্রতিষ্ঠানকে ফার্ম বলে। মনোপসনি, যে বাজারে একজন মাত্র ক্রেতা থাকে এবং অসংখ্য বিক্রেতা থাকে তাকে মনোপসনি বাজার বলা হয়। কোন বাজারে যোগান রেখা নেই? একচেটিয়া বাজারে কোনো যোগান রেখা নেই। খ বিভাগ থেকে আমরা প্লান্ট, ফার্ম ও শিল্প বলতে কি বোঝায়? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের যোগান রেখা অঙ্কন করা। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বাজার পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা। একচেটিয়া বাজার বলতে কি বোঝায়? ফার্ম এবং শিল্পের মধ্যে পার্থক্য লেখা। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মকে দাম গ্রহীতা বলা হয় কেন? একচেটিয়া বাজার বলতে কি বোঝাও? এটি দুইবার হয়েছে, একবার পড়ে নিলেই হবে। একচেটিয়া বাজারে ভারসাম্য দাম পরিমাণ কিভাবে নির্ধারিত হয়? একচেটিয়া বাজারে যোগান রেখা পাওয়া যায় না কেন? পূর্ণ প্রতিযোগিতায় একটি ফার্ম স্বল্পকালীন ক্ষতি স্বীকার করে উৎপাদন করতে পারে, চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। স্বাভাবিক মুনাফা কাকে বলে? দেখাও যে পূর্ণ প্রতিযোগিতায় দীর্ঘকালে সকল ফার্ম শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করে। এরপর প্রশ্ন হচ্ছে একচেটিয়া বাজারের বৈশিষ্ট্য লেখা। একচেটিয়া বাজারে একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য চিত্রসহ ব্যাখ্যা করো। এরপর যে প্রশ্নটি সেটি হচ্ছে আমাদের অধ্যায় আট থেকে অলিগোপলি বাজার কাকে বলে? যে বাজারে কয়েকটি প্রতিষ্ঠান কোনো দ্রব্যের সরবরাহ নিয়ন্ত্রণ করে তাকে অলিগোপলি বাজার বলে। অলিগোপলি বাজারের দুটি বৈশিষ্ট্য হচ্ছে পণ্যের চাহিদা রেখা অনির্ধারিত এবং মুষ্টিমেয় বিক্রেতা। যোগসাজমূলক অলিগোপলি কি? যে অলিগোপলি বাজারে বিক্রেতারা ভোক্তাদের ঠকিয়ে নিজেদের মুনাফা বৃদ্ধির জন্য সমঝোতা বা ষড়যন্ত্র চুক্তিতে আবদ্ধ হয় তাকে যোগসাজমূলক অলিগোপলি বাজার বলে। দাম নেতৃত্ব, অলিগোপলি বাজারে কোনো বৃহৎ ফার্ম বা কয়েকটি ফার্ম যারা দ্রব্যের অধিকাংশ যোগান নিয়ন্ত্রণ করে দ্রব্যের মূল্য নির্ধারণ করে এবং সেই মূল্য অন্যান্য ফার্ম মেনে নিলে তাকে দাম নেতৃত্ব বলা হয়। বিজ্ঞাপন খরচ, পণ্যের বিজ্ঞাপন প্রচারের জন্য একটি ফার্মের যে ব্যয় নির্বাহ করতে হয় তাকে বিজ্ঞাপন খরচ বলে। কার্টেল, অলিগোপলি বাজারের ফার্মসমূহ দাম ও উৎপাদনের পরিমাণ নির্ধারণের ক্ষেত্রে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক চুক্তি সম্পাদনের মাধ্যমে জোটবদ্ধ হতে পারে, এতে বলা একে বলা হয় কার্টেল। খ বিভাগ থেকে আমরা এই দুইটি প্রশ্ন পড়ব, গ বিভাগ থেকে এই দুইটি প্রশ্ন আমরা পড়ে নেব।
এরপর সর্বশেষ অধ্যায়, এটি হচ্ছে উৎপাদনের উপাদানসমূহের দাম নির্ধারণ। তো এটি আপনারা একটু দেখে নেবেন, যেহেতু ভিডিওটি অনেক দীর্ঘ হয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে এখান থেকে দেখে নেবেন। V P M, value of marginal product. এরপর যে প্রশ্নটি, অনুপার্জিত আয় কাকে বলে, সুযোগ ব্যয় কাকে বলে, খাজনা বলতে কি বোঝো, নিট সুদ কাকে বলে, একটি স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। এরপর নয় থেকে বারো পর্যন্ত আমি এখানে রেখে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, যেহেতু ভিডিও অলরেডি আমাদের বড় হয়ে গিয়েছে। আমরা এখান থেকে নিম খাজনা, প্রান্তিক জমি, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। খ বিভাগ থেকে আমরা অর্থনৈতিক খাজনা কি, নিম খাজনা কাকে বলে, শ্রমের যোগান রেখা কখন পশ্চাৎগামী হয় ব্যাখ্যা করো, অনুপার্জিত আয় বলতে কি বোঝো, সুদের হার কি কখনো শূন্য হতে পারে, মুনাফা এবং ঝুঁকির মধ্যে সম্পর্ক দেখাও। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। ক বিভাগ থেকে আমরা পড়ব বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বটি সমালোচনা সহ লেখ, মজুরি কাকে বলে, এই পেশায় মজুরি হারের তারতম্য হয় কেন একই পেশায়, সুদের নগদ পছন্দ তত্ত্বটি বা কেইনসীয় তত্ত্বটি, অনুপার্জিত আয় বলতে কি বোঝো, আর্থিক মজুরি এবং প্রকৃত মজুরির মধ্যে পার্থক্য নির্দেশ করো। তো এখান থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। আর সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের আরেকটি বিষয় আমি একটু বলে নেই, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, তো এই প্রশ্নগুলোর উত্তর কোথায় পাবেন? এই প্রশ্নগুলোর উত্তর পাবেন বইতে, এবং যাদের বই নেই আমি বলবো তারা বই কেনার চেষ্টা করবেন। আর যারা একেবারেই কিনতে পারবেন না তারা এই প্রশ্নগুলো গুগলে সার্চ করলেও কিছু উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।